নমস্কার বন্ধুরা, Rangeen Prajapati ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলুন আজ আপনাদের বানিয়ে দেখাই রাতের একটি চটজলদি ডিনার। সিম্পল, তেমন কিছুই লাগবে না। ঘরে পাউরুটি থাকলে স্লাইস, আর যদি ডিম থাকে তাহলেই কিন্তু এই রেসিপিটি করা সম্ভব। কারণ বাচ্চারা কিন্তু এখন একই রকম খাবার খেতে ভালোবাসে না। তো আমি এখানে কিছু স্লাইস রুটি নিয়েছি, আর সাইডগুলো যে কেটে নিয়েছি সেগুলো আমি একটু কুচি কুচি করে নিলাম, আর দুটো ডিম ফেটিয়ে নিলাম। এবার আপনারা দেখতে থাকুন যে পরপর আমি কি করি। কড়াইতে তেল দিয়ে দেবো। তারপরে আমি দুটো ডিম ফেটিয়ে রেখেছি, তার মধ্যে একটা ডিম কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নিয়ে, মানে কিমা করে, তার মধ্যে দিয়ে দেবো সামান্য পেঁয়াজ। লঙ্কা চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছে। আর দিয়ে দেবো এর মধ্যে সেই যে স্লাইস রুটির সাইডগুলো কেটে রেখেছিলাম সেইগুলোর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো একটু ক্যাপসিকাম, একটু অল্প কাঁচা লঙ্কা, আর কিছু গুঁড়ো মশলা যেমন নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, যা থাকবে সব কিছুই দিয়ে দেবেন। এখানে আলু দিলে বেশি ভালো হতো, তো আমি চটজলদি করেছি সেই কারণে কিন্তু আমি আলুটা দিইনি। আলুর বদলে পাউরুটির সাইডগুলোর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিলে পাউরুটির সাইডগুলো একটুখানি নরম হবে। শেষে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। সত্যি কথা বলতে আমি তৈরি করে নিলাম একটা পুর। একটুখানি টমেটো কেচাপও দিয়ে দেবো এর মধ্যে। স্বাদ আনার জন্য যা যা ভালো লাগবে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন, মানে ঘরে উপস্থিত সামগ্রীগুলো। এরপর আমি স্লাইস রুটিগুলো যেগুলো আমি বেলনা দিয়ে বেলে নিলাম, তার মধ্যে পুর হিসেবে এগুলো দিয়ে ভালো করে সাইডে জল লাগিয়ে লক করে নেব প্রত্যেকটাই। এইভাবে কিন্তু সকালে ব্রেকফাস্ট, রাতের ডিনার, এমনকি বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন, তাতে কিন্তু তারা খুব খুশি হবে।
তারপরে আমি ফ্রাই প্যানে দিয়ে দেবো সামান্য একটু বাটার। বাটার দেওয়ার পর যে আমি দুটো ডিম ফেটিয়ে রেখেছিলাম, একটা ডিমের মধ্যে পাউরুটি করে ভিজিয়ে হালকা বাটারে আমি ফ্রাই করে নেব। এতে স্বাদটা কিন্তু দুর্দান্ত লাগবে, একটু বাটার বাটার স্মেল ছাড়বে, আবার ওপরে প্রলেপটা হচ্ছে ডিমের। ভাবুন তো কত খুশি হবে, ডিম তো সবাই ভালোবাসে। দেখুন ঝটপট তৈরি হয়ে গেল একটা ডিনার। আমার ছেলে নাম দিয়েছে ডিমের পাটিসাপটা, তার মানে ডিম আর পাউরুটির পাটিসাপটা। নামটা আমি এখনও জানি না, আপনাদের যদি জানা থাকে তো নামটা দেবেন প্লিজ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।